المجيد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أن اشكر لي ولوالديك. وقال النبي صلى الله عليه وسلم هما جنتك أو نارك. صدق الله العظيم. মহামান্য সম্মানীয় আসাতেজায়ে কেরাম ও ন্যায় নিষ্ঠার কলম হাতে বিজ্ঞ বিচক্ষণ বিচারক মণ্ডলী, সময় সংকীর্ণ হওয়ায় ভূমিকা ছাড়াই আমার আলোচ্য বিষয় পিতামাতার হকের দিকে আলোকপাত করাই সার্থক মনে করছি। সম্মানীয় সুধী, পিতামাতা ছোট্ট দুটি শব্দ হলেও এর মধ্যে লুকিয়ে আছে অপরিসীম মায়া, মমতা, আদর্শ, স্নেহ, ভালোবাসা, যা পৃথিবীর কোন মাপকাঠি মাপযন্ত্র দ্বারা পরিমাপ করার সাধ্য কারণেই। পিতামাতা তাদের সন্তানদের জন্য যেই পরিমাণ কষ্ট সহ্য করেন, যে ত্যাগ স্বীকার করেন, তা বোঝাও দুঃসাধ্য ব্যাপার। হ্যাঁ, যাদের পিতামাতা নেই তারাই কিছুটা ঝলক অনুভব করেন। পিতামাতা সন্তানদের জন্য সবচেয়ে বড় নিয়ামত, কারণ পিতামাতাই হলো এই ধরাধামে আসার একমাত্র মাধ্যম। পিতামাতা সন্তানদের জন্য এমন এক নির্ভেদ সুরক্ষা কবচ, যা সর্বপ্রকার বিপদ আপদ দুর্দশা ও দুরবস্থা থেকে রক্ষা করার চেষ্টা করে। লোভ লালসা, মিথ্যা ও স্বার্থের রঙে রঞ্জিত এই নশ্বর ধরাধামে কেবলমাত্র পিতামাতাই নিঃস্বার্থ। সম্মানিত উপস্থিতি, মা জননী সন্তানদের জন্য বিনা পারিশ্রমিকে কখনো চাকরানি, কখনো বাবুর্চি, কখনো শিক্ষিকা, কখনো সেবিকা, কখনো খেলার সাথী, কখনো ঘুম পাড়ানোর মাসি, বাবা কখনো হাতের লাঠি, কখনো চলার সাথী, কখনো শিক্ষক, কখনো পথ প্রদর্শক, কখনো খেলনার ট্যাঙ্ক, কখনো বা টাকার ব্যাগ। মোট কথা, সন্তানদের জন্য পিতামাতার মতো আপনজন এই পৃথিবীতে দ্বিতীয় আর কেউ নেই। তাই তো মহান স্রষ্টা পবিত্র কোরআনের সূরা বানী ইসরাঈল 23 এবং 24 নম্বর আয়াতে সন্তানের প্রতি কতিপয় কিছু ইতিবাচক এবং নেতিবাচক ভঙ্গিতে কঠোর নির্দেশ দিয়েছেন। আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত উপাসনা করো না এবং তোমার পিতামাতার সহিত সৎ ও নম্র ব্যবহার করবে। দ্বিতীয় নির্দেশ দিলেন, ফালা তাকুল লাহুমা উফ, অর্থাৎ তাদেরকে উফ শব্দ বলবে না, অর্থাৎ তাদের সাথে এমন বাক্য প্রয়োগ করবে না যা দ্বারা বিরক্তি প্রকাশ পায়। তৃতীয় নির্দেশ দিলেন, লা তানহারহুমা, তাদেরকে ধমক দিবে না, অর্থাৎ তাদেরকে নিপীড়ন, নির্যাতন, অন্যায়, অবিচার, অত্যাচার যাই হোক কথা তাদেরকে বলবে না। চতুর্থ নির্দেশ দিলেন, কুল লাহুমা কাওলান কারীমা, অর্থাৎ তাদের সাথে সম্প্রীতি ও ভালোবাসার সহিত নম্র স্বরে কথা বলবে। পঞ্চম নির্দেশ দিলেন, পিতামাতার জন্য স্রষ্টার নিকট প্রাণপণ দোয়া প্রার্থনা করবে। কুল রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, অর্থাৎ তুমি বলো, হে করুণাময়, হে করুণাময়, তোমার করুণা তাদের প্রতি বর্ষণ করুন যেমন তারা আমাদেরকে শৈশবকালে কষ্ট সাধন করে স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা দিয়ে লালন পালন করেছেন। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, উপরোক্ত আয়াতে আল্লাহ তাআলা স্বীয় ইবাদতের সাথে পিতামাতার সেবাকে একত্রিতভাবে বর্ণনা করেছে। এর মাধ্যমে এটিকে তাওহীদ বিশ্বাসের ন্যায় গুরুত্বপূর্ণ বোঝানো হয়েছে। অন্যত্তরে আল্লাহ তাআলা বলেন, আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইক, অর্থাৎ তুমি আমার প্রতি ও তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। এখানে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা ও পিতামাতার প্রতি কৃতজ্ঞতাকে সমভাবে বর্ণনা করা হয়েছে। এর কারণ হলো সৃষ্টিকর্তা হিসাবে যেমন আল্লাহ তাআলার কোনো শরীক নাই, ঠিক তেমনই জন্মদাতা হিসাবে পিতামাতারও কোনো শরীক নাই। সুতরাং আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ হওয়ার ন্যায় পিতামাতার প্রতি কৃতজ্ঞ হওয়া অপরিহার্য, একান্ত দায়িত্ব, কর্তব্য। শুধু শ্রোতা মণ্ডলী, কিন্তু খুবই পরিতাপের বিষয় এই যে আজকের যুব সমাজ শিক্ষিত হোক বা অশিক্ষিত, আধুনিকতার দম্ভে পিতামাতার সহিত দুর্ব্যবহার করছে। সন্তানেরা তাদের প্রিয়তমা স্ত্রীদের কুপরামর্শে পিতামাতার স্বর্গীয় সাহচর্য ছিন্ন করছে। ক্রমাগত এই অনীহা ও দুর্ব্যবহার বেড়েই চলেছে। কারণ বয়োবৃদ্ধ পিতামাতার সেবা করলে নাকি আধুনিক স্টাইল নষ্ট হয়। ফলে প্রতিনিয়ত বেড়েই চলেছে বৃদ্ধাশ্রমের সংখ্যা। আরে ও যুবক, তোমার আধুনিকতা যদি বৃদ্ধাশ্রম ভাঙতে না পারে, তবে তোমার আধুনিকতার চেয়ে প্রাচীনই উত্তম। তোমার শিক্ষা যদি তোমাকে পিতামাতার সেবায় নিয়োজিত না করতে পারে, তবে তোমার শিক্ষার চেয়ে মূর্খতাই উত্তম। যদি তোমার অর্থ শক্তি তোমাকে পিতামাতার গোলাম না বানাতে পারে, যদি তোমার অর্থ শক্তি তোমাকে পিতামাতার গোলাম না বানাতে পারে, তবে তার চেয়ে দরিদ্র প্রতিবন্ধী হওয়াই উত্তম। হে যুবক, তুমি কিভাবে এতটা স্বার্থপর হতে পারো? কিভাবে ভুলতে পারো তাদের সীমাহীন ত্যাগ তিতিক্ষার কথা? কিভাবে ভুলতে পারো মা জননীর গর্ভধারণ ও প্রসবের অসহ্য যন্ত্রণা? কিভাবে ভুলতে পারো পিতার অক্লান্ত পরিশ্রমের যাতনা? তুমি যে এখন শিক্ষিত, তুমি যে এখন প্রতিষ্ঠিত, তুমি যে এখন উপার্জনের উপযুক্ত, এগুলি সবই তোমার পিতামাতার অবদান। তাই তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনতা ওয়া মালুকা লিওয়ালিদাইক, অর্থাৎ তুমিও তোমার সম্পদ সবই তোমার পিতামাতার। হে যুবক, তোমার স্রষ্টাকর্তার নৈকট্য যদি চাও তাহলে এসো, প্রথমে পিতামাতার সন্তুষ্টি অর্জন করো, তবেই সৃষ্টিকর্তা তোমার উপর সন্তুষ্ট হবে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। অর্থাৎ পিতামাতার সন্তুষ্টিতে রয়েছে প্রতিপালকের সন্তুষ্টি, আর পিতামাতার অসন্তুষ্টিতে রয়েছে প্রতিপালকের সন্তুষ্টি। এখন আমরা নিজেরাই বিবেচনা করি যে আমরা কোন পথের পথিক হব।
প্রিয় শ্রোতা মণ্ডলী, পিতামাতার মর্যাদা কতই না উচ্চ শিখরে তা আমার দ্বারা বলা সম্ভব নয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতামাতার দিকে মহাব্বতের এক দৃষ্টি একটি মকবুল হজের সমতুল্য। কখনো বলা হয়েছে আল ওয়ালিদু আওসাতু আবওয়াবিল জান্নাহ, কখনো বলা হয়েছে ইন্নাল ওয়ালিদাতা আওসাতু আবওয়াবিল জান্নাহ, অর্থাৎ পিতামাতা জান্নাতের মধ্য দরজা। দেখিলে মুখখানা পিতামাতার, দেখিলে মুখখানা পিতামাতার জাগে মনে প্রশান্তির জোয়ার। কখনো মাধ্যম তারা জগতে আসা, কখনো বা স্বর্গীয় দুয়ার। ধৈর্যশীল শ্রোতা মণ্ডলী, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাগিমা আনফুহু, রাগিমা আনফুহু, রাগিমা আনফুহু, ওই ব্যক্তি হতভাগ্য, ওই ব্যক্তি লাঞ্ছিত, বঞ্চিত। আইলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কে এমন অপদস্থ লাঞ্ছিত? قال رسول الله صلى الله عليه وسلم من أدرك والديه عند الكبر أو أحدهما ثم لم يدخل الجنة। প্রতি উত্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তি হতভাগ্য, লাঞ্ছিত, অপদস্থ যে নিজের পিতামাতা অথবা উভয়ের মধ্যে কাউকে বৃদ্ধ অবস্থায় পেল, অথচ তাদের সেবা যত্ন করে বেহেশতে প্রবেশ হতে পারল না। শুধু তাই নয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতামাতার মর্যাদা ও আনুগত্য সম্পর্কে বলা হয়েছে যে যতক্ষণ পর্যন্ত জিহাদ ফরজে আইন না হয়, ফরজে কিফায়ের স্তরে থাকে, তখন পিতামাতার অনুমতি ব্যতীত সন্তানের জন্য জিহাদে যোগদান করা বৈধ নয়। শুধু তাই নয়, অন্যত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা আও নারুক, পিতামাতা তোমার জান্নাত অথবা জাহান্নাম। অর্থাৎ পিতামাতার সাথে সৎ আচরণ করে বেহেশতে প্রবেশ করা যায়, অপরদিকে তাদের সাথে লাঞ্ছিত, অপরদিকে তাদের। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে পিতামাতার সেবা করে এবং তাদের পরিপূর্ণ হক আদায় করে জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।